ফোরাত নদীর তীরে সোনার পাহাড় কোথায় এবং কবে ভেসে উঠবে, এমন প্রশ্ন প্রতিটি মুসলমানকেই নাড়া দেয়। তাই আসুন আজকে জেনে নেই সেই সম্পর্কে। ইমাম মাহদি আলাইহিস সালামের আগমনের পূর্বে ফোরাত নদীর তীরে স্বর্ণের পাহাড় ভেসে ওঠা কেয়ামতের অন্যতম আলামত। বর্তমানে পৃথিবীর অধিকাংশ মানুষের মধ্যেই সম্পদের লোভ মারাত্মক আকার ধারণ করেছে। আর তাই আল্লাহ তাআলা কিছু লোভী প্রকৃতির মানুষকে ফোরাত নদীর তীরে স্বর্ণের পাহাড় প্রকাশ করে পৃথিবী থেকে নির্মূল করে দিবেন। মূলত এই আলামতটি আমাদের একেবারেই নিকটবর্তী, কিন্তু আমাদের মাঝে পর্যাপ্ত হাদিসের জ্ঞান না থাকার কারণে আমরা কেউই বিষয়টি নিয়ে মানুষকে সতর্ক করছি না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অদূর ভবিষ্যতে ফোরাত সোনার ভাণ্ডার উন্মুক্ত করে দেবে। সে সময় যে ওখানে উপস্থিত থাকবে সে যেন তার থেকে কিছু গ্রহণ না করে। সহিহ বুখারী। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না ফোরাত থেকে সোনার পাহাড় বের হবে। তার জন্য মানুষ যুদ্ধ করবে এবং প্রতি ১০০ জনের ৯৯ জন লোকেই মারা যাবে। যে কজন জীবনে রক্ষা পাবে তারা প্রত্যেকেই মনে করবে বোধহয় একা আমিই জীবিত আছি। সহিহ মুসলিম। ফোরাত নদী কোথায় অবস্থিত এবং বর্তমানে ফোরাত নদীর অবস্থা কী, চলুন জেনে আসি। ফোরাত নদী তুরস্ক থেকে সিরিয়ার উপর দিয়ে ইরাকে গিয়ে শেষ হয়েছে। এর দৈর্ঘ্য ২৭০০ কিলোমিটার এবং এর ৯০% পানির উৎস তুরস্কের মুরাত নদী এবং কারাসু নদী। তুরস্কের বেরেসিক, সিরিয়ার রাক্কা প্রদেশ, দেইর আজ্জুর, মাদায়েন, আবু কামাল, ইরাকের Abu Qaem, Haditha, Ramadi, Fallujah, Najaf, Nasiriyah, Kufa শহরগুলো মূলত এই ফোরাত নদীর উপরেই নির্ভরশীল। কিন্তু বিভিন্ন সময় তুরস্ক, সিরিয়া ও ইরাক সরকার এখন পর্যন্ত ১২টি ছোট বড় বাঁধ নির্মাণ করার কারণে ১৯৯৯ সালের পরে ফোরাত নদীর পানি আশঙ্কাজনক হারে কমতে শুরু করেছে। হাদিসে বলা হয়েছে, ফোরাত নদীর পানি শুকিয়ে স্বর্ণের পাহাড় আবিষ্কৃত হবে। বর্তমান অবস্থার সাথে মিলে দেখলে বোঝা যায় সেটি খুব বেশি দূরে নয়। ফোরাত নদীর তীরে সোনার পাহাড় প্রকাশ পাওয়ার কিছু আলামত সম্পর্কে জেনে আসি। নাম্বার ১, ফোরাত নদীতে স্বর্ণের পাহাড় ভেসে উঠবে প্রথম সুফিয়ানির উত্থানের পর। নাম্বার ২, স্বর্ণের পাহাড় ভেসে উঠবে সিরিয়ার ফিতনা ১২ বছর অতিক্রান্ত হওয়ার পর রমজান মাসে। নাম্বার ৩, স্বর্ণের পাহাড় দখল করতে আসা লোকদের মধ্যে ১০ জনের মধ্যে ৯ জনেই মারা যাবে।
স্বর্ণের পাহাড় কবে ভেসে উঠবে সে সম্পর্কে চলুন জেনে আসি। বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, চতুর্থ ফিতনা হচ্ছে অন্ধকার অন্ধত্বপূর্ণ ফিতনা, যা সমুদ্রের ঢেউয়ের ন্যায় উত্তাল হয়ে উঠবে। আরব অনারব কোনো ঘর বাকি থাকবে না যেখানে উক্ত ফিতনা প্রবেশ করবে না। এই ফিতনা দ্বারা মুসলমানরা লাঞ্ছিত অপদস্থ হতে থাকবে। ফিতনাটি শাম দেশে তথা সিরিয়া চক্কর দিতে থাকলেও রাত্রি যাপন করবে ইরাকে। তার হাত পা দ্বারা আরব ভূখণ্ডের ভিতরে বিচরণ করতে থাকবে। উক্ত ফিতনা এ উম্মতের সাথে চামড়ার সাথে চামড়া মিশ্রিত হওয়ার ন্যায় মিশে যাবে। তখন বালা মুসিবত এত ব্যাপক ও মারাত্মক আকার ধারণ করবে যা দ্বারা মানুষ ভালো খারাপ নির্ণয় করতে পারবে না। ওই মুহূর্তে কেউ উক্ত ফিতনা থামানোর সাহসও রাখবে না। একদিকে একটু শান্তির সুবাতাস বইলেও অন্যদিকে ফিতনা তীব্র আকার ধারণ করবে। সকালবেলা কেউ মুসলমান থাকলেও সন্ধ্যা হতে হতে সে কাফের হয়ে যাবে। উক্ত ফিতনা থেকে কেউ বাঁচতে পারবে না, কিন্তু শুধু ওই লোক বাঁচতে পারে যে সমুদ্রের ডুবন্ত ব্যক্তির ন্যায় করুণ সুরে আকুতি জানাতে থাকে। সেটা প্রায় 12 বছর পর্যন্ত স্থায়ী থাকবে এবং এক পর্যায়ে সকলের কাছে সবকিছু স্পষ্ট হয়ে উঠবে। ইতিমধ্যে ফুরাত নদীতে স্বর্ণের একটি ব্রিজ তথা পাহাড় প্রকাশ পাবে, যা দখল করার জন্য সকলে যুদ্ধে জড়িয়ে যাবে এবং প্রতি 9 জনের 7 জন মারা পড়বে। আল ফিতান, নোয়াইম বিন হাম্মাদ, 676। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে তিনি বলেন, চতুর্থ ফিতনা বা যুদ্ধ 12 বছর স্থায়ী হবে। যখন অবসান হবে তখন অবসান হবে, অর্থাৎ 12 বছর সময় শেষ হলে তারপর স্বর্ণের পাহাড় থেকে ফুরাতকে খুলে দেওয়া হবে। অতঃপর তার উপর প্রত্যেক 9 জনের 7 জনকে হত্যা করা হবে। আমরা সবাই জানি চতুর্থ ফিতনা বা সিরিয়া যুদ্ধ শুরু হয়েছে 2011 সালে, আর বর্তমান অবস্থা 12 বছর স্থায়ী থাকবে। তারপর ফোরাত নদীর তীরে সোনার পাহাড় ভেসে উঠবে, অর্থাৎ 2011 + 12 = 23 সালের পর স্বর্ণের পাহাড় ভেসে উঠবে ইনশাআল্লাহ। কোথায় স্বর্ণের পাহাড় ভেসে উঠবে? সিরিয়ার দেইর আজ-জুর প্রদেশের কিরকিসিয়ার নামক ঐতিহাসিক এলাকার নিকটবর্তী স্থানেই স্বর্ণের পাহাড় ভেসে উঠবে ইনশাআল্লাহ। আমাদের জন্য উদ্বেগের বিষয় হলো, সিরিয়ার দেইর আজ-জুর প্রাদেশিক সরকার 2009 সালে এই এলাকায় শুষ্ক মৌসুমে ঠিকমতো কৃষি জমিতে ও শহরের পানি সরবরাহ নিশ্চিত করতে হালাবিয়া বাঁধ নির্মাণ করার কাজ শুরু করে, যেটি 2012 সালে শেষ হয়েছে। তারপর থেকেই দেইর আল-জুর প্রদেশের পানির স্বল্পতা দেখা যাচ্ছে। তাই বর্তমান পরিস্থিতি হাদিসের বর্ণনার সাথে পুরোপুরি মিলে যাচ্ছে। স্বর্ণের পাহাড়কে কেন্দ্র করে কার বিরুদ্ধে কে যুদ্ধ করবে, চলুন জেনে আসি। সিরিয়ার দেইর আজ-জুরের নিকটবর্তী ঐতিহাসিক কিরকিসিয়া নামক স্থানে যখন স্বর্ণের পাহাড়টি ভেসে উঠবে, তখন সিরিয়ার প্রথম সুফিয়ানি ক্ষমতায় থাকবে।
সে কালো পতাকাবাহী আসহাব জাতি এবং হলুদ পতাকাবাহী তাওয়ারেকদেরকে সিরিয়া থেকে বিতাড়িত করে নিজের ক্ষমতা পাকাপোক্ত করবে। তারপরেই ফোরাত নদীর স্বর্ণের পাহাড় ভেসে উঠবে। তখন তুরস্ক ও আমেরিকান জোট এটি দখল করতে এগিয়ে আসবে। তখন প্রথম সুফিয়ানি তাদের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণিত হবে এবং এই যুদ্ধে 1 লক্ষ বা 1,60,000 লোক নিহত হবে, কিন্তু কেউ এটি দখল করতে পারবে না। তবে সত্যিকারের মুসলমানদের জন্য আনন্দের বিষয় হলো, ফোরাত নদীতে ভেসে ওঠা স্বর্ণের পাহাড় দখলের জন্য কোনো হেদায়েতকারী দল বা পতাকা যুদ্ধে জড়াবে না। কেবলমাত্র মুনাফিক, মুরতাদ ও কাফেরদেরকে আল্লাহ তাআলা সোনার পাহাড় উন্মুক্ত করে শাস্তি প্রদান করবেন।